সরকারের বেঁধে দেওয়া মূল্য তালিকা আপনি মাত্র একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। একটি অ্যাপস যদি আপনি ইনস্টল করেন, সেই অ্যাপসের মাধ্যমে আপনার সমস্ত ইনফরমেশন তথ্যগুলো আপনি জানতে পারবেন। সরকার কখন কোন জিনিসের রেটটি আপডেট করতেছে, কোন জিনিসের রেটটি আপনার কত টাকা মূল্য দিচ্ছে, তখন কিন্তু আপনার প্রয়োজনীয় যে দ্রব্য মূল্যগুলো আপনার প্রয়োজন হবে তখন আপনি এক ক্লিকে কয়েক সেকেন্ডের ভিতরে আপনি রেট এবং কি দরটি আপনি জানতে পারবেন। কীভাবে সফটওয়্যারটি কাজ করে, কীভাবে ইনস্টল করবেন, কীভাবে সফটওয়্যারটি ভেরিফাই করবেন, এই টু জেড ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। আমি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসবো, আপনারাও একই রকম মোবাইল স্ক্রিনে চলে আসবেন, মোবাইলে ইন্টারনেট কানেকশন রাখবেন, তারপর আপনার ফোনের যে প্লে স্টোর থাকবে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যখন আপনি চলে যাবেন তখন আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন অবশ্যই চালু রাখবেন। সফটওয়্যারটি যখন আপনি ইনস্টল করে ফেলবেন তখন কিন্তু আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন না থাকলেও কিন্তু আপনি সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। ওই সফটওয়্যারের এই একটা দিক খুবই ভালো, ইন্টারনেট কানেকশন ছাড়াও কিন্তু সফটওয়্যারটি আপনি প্রবেশ করতে পারবেন। যাই হোক, আমি চার্জ এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে চার্জ এখানে পুনরায় ক্লিক করব। করার পরে এখানে আপনি বাংলাতে লিখবেন বাজার। আমি বাংলাতে লিখলাম বাজার, লেখার পরে কিন্তু এখানে দেখতে পারবেন বাজার দর একটি লেখা চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে বাজার দর, মার্কেট প্রাইস, ইংলিশ এবং বাংলা সফটওয়্যারের মধ্যে কিন্তু লেখাটি আছে। কিন্তু যখন আপনি প্লে স্টোরে সার্চ করবেন বাজার দর লিখে সার্চ করলে কিন্তু এই সফটওয়্যারটির লোগোটা আপনারা দেখে নেন, এই লোগোটা কিন্তু আপনার ফলো করে ইনস্টল করবেন। তারপরে দেখুন এটা কিন্তু ইনস্টল হওয়ার পরে কিন্তু এখানে অপশন দেখাচ্ছে। আমি যাই হোক মোবাইল হোম পেজে চলে আসবো, এখান থেকে ক্লিক করবো না। হোম পেজে আসার পরে কিন্তু এখানে দেখুন এই যে সফটওয়্যারটা আমার কিন্তু এখানে কিন্তু চলে আসলো। আসার পরে এখন দেখুন মার্কেট প্রাইস, ওইখানে কিন্তু আমি বাজার দর লিখে সার্চ করছিলাম, এখানে কিন্তু যখন সফটওয়্যারটি হোম পেজে আসবে তখন এখানে মার্কেট প্রাইস নামে লেখা চলে আসবে, লোগোটা এমন থাকবে। তো আমি এখন সফটওয়্যারটির মধ্যে প্রবেশ করব। তো আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখুন অপেক্ষা করুন, প্রথমে কিন্তু একটু সময় নেবে, তারপরে কিন্তু আপনি যখন প্রবেশ করবেন তার সাথে সাথে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। দেখুন এই যে সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি। এখানে দেখুন উপরে একটি লেখা আছে মূল্য পরিবর্তন। এই যে এখানে কয়েকটি আপনি নোটিফিকেশান দেখতে পারবেন। এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু মূল্য পরিবর্তন হচ্ছে, এই জন্য এখানে আপডেটটা আপনি সর্বপ্রথম উপরে কিন্তু আপনি দেখতে পারবেন। দেখুন এখানে ব্রয়লার কিন্তু একশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন কিন্তু একশো পঁয়ষট্টি টাকা। দেশি পেঁয়াজ একশো দশ টাকা ছিল, এখন একশো টাকা। এরপরে লেবু পঞ্চাশ টাকা ছিল আলি, এখন তিরিশ টাকা। তারপরে গ্যাস সিলিন্ডার এখানে ছিল তেরোশো সাতাত্তর টাকা, এখন কিন্তু চোদ্দোশো একুশ টাকা। এগুলো কিন্তু যখন আপডেট হবে, এখানে দেখুন অকটেল একশো পঁচিশ টাকা, আগে ছিল একশো তিরিশ টাকা, এখানে কিন্তু আপডেট আপনি দেখতে পারবেন। এখন যদি আমি বয়লার উপরে ক্লিক করি, এখান থেকে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারবেন এই যে আপডেটটা দিয়েছে রেটটা তারা কয় তারিখে দিয়েছে। দেখুন এখন হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। আজকে আমি আপনাদেরকে ডেটটি দেখাচ্ছি, আজকে কয় ডেট, আজকে হচ্ছে দেখুন এখানে ডেট ছয়ই সেপ্টেম্বর। এটা কিন্তু গতকালকে কিন্তু রেটটি আপডেট হয়েছে। সংগৃহীত অবস্থান দেখুন সংগৃহীত অবস্থান মানে কোন জায়গা থেকে কিন্তু এই যে রেটটা তারা সংগ্রহ করে দিয়েছে কোন বাজার থেকে, সেটা কিন্তু সাভার থেকে দিয়েছে। দেখুন বাজার মূল্য বর্তমান দাম একশো পঁয়ষট্টি টাকা কেজি। এভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস কোন জায়গা থেকে কোন বাজার থেকে তারা রেটটা দিয়েছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তারপরে এখানে দেখুন শ্রেণীভিত্তিক দাম জানুন। এখানে শাকসবজি, মাছ, মাংস, মশলা, চাউল, মুদি বাজার, জ্বালানি তেল, এরপরে খাবার তেল, এরপর ফলমূল, শুটকি মাছ। এখান থেকে আপনি যদি মাছ মাংসতে ক্লিক করেন এখানে আপনি দেখতে পারবেন সমস্ত কিন্তু মাছ মাংস, এরপরে আপনার মুরগি দেশি এবং কি সোনালি এবং কি মাছের বিভিন্ন প্রজাতির যে মাছগুলো আছে সব কিছুর আপনার রেটটি কিন্তু এখানে আপনি জানতে পারবেন। যে মাছটি আপনি রেটটি কখন আপডেট হয়েছে, আপনি যখন এখানে দেখুন টাকি মাছ, এটার উপরে আমি ক্লিক করলাম, তখন দেখুন এখানে এখানে কোন জায়গা থেকে দিয়েছে, এটা কিন্তু হেমায়েতপুর থেকে দিয়েছে। এটা কিন্তু দুই সেপ্টেম্বরে কিন্তু আপডেটটা হয়েছে, দুই সেপ্টেম্বরে বাজার মূল্য তালিকাটা দিয়েছে। এখন পর্যন্ত এটা একই রকম আছে, বাজার কম বেশি হলে তারা কিন্তু আপডেট করে দিত, যেহেতু কম বেশি হয় না সেজন্য আপডেট হয় না। যেগুলো কিন্তু আপনার আপডেট হবে তখন আমি এখান থেকে একবার বাইর হবো, তখন কিন্তু আপনি এই যে এখানে এখানে দেখতে পারবেন যখনই আপডেট হবে এখানে কিন্তু নোটিফিকেশনটা এভাবে চলে আসবে, এভাবে আপনি দেখতে পারবেন। আর যেগুলো আপডেট হবে না এখানে কিন্তু সেই অপশনগুলো আপনি দেখবেন না। আর যখন আপডেট করবে তখন এখানে দেখতে পারবেন এবং ভিতরে আপনি প্রবেশ করলেও দেখতে পারবেন। এখন দেখেন মুদি বাজার আমি ক্লিক করলাম, করার পরে এখানে দেখুন চিনি সাদা, এরপরে মুসুরের ডাল, এরপরে আপনি মুগ ডাল, এরপরে খেসারির ডাল, এরপরে এভরিথিং সব রকমের ডালের আপনি এখানে মূল্য তালিকা জানতে পারবেন। এরপরে দেখুন আপনি এখানে কত টাকা থেকে কত টাকা বিক্রি করছে, এটা কিন্তু তারা একটা নির্দিষ্ট কিন্তু আপনার এখানে কিন্তু ধারণা দিয়ে দিছে। এখন যখন রেট কম বেশ হবে তখন আপনার আগে পূর্বে কত ছিল, আগে কত ছিল, এখন বর্তমান কত, সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তারপরে এখানে দেখুন আপনার এখানে যদি আপনি শুধু একটি পণ্য আপনি এখানে খুঁজতেছেন, সেই পণ্যটা খুঁজতে হলে আপনি এখানে চার্জ এখানে ক্লিক করবেন। চার্জ এখানে ক্লিক করার পরে এখানে আপনি যদি লেখেন দেশি পেঁয়াজ, তো আমি সাধারণভাবে আপনাকে বোঝানোর জন্য দেশি লেখার পরে এখানে কিন্তু চলে আসবে। আপনি যদি পেঁয়াজ লেখেন তাহলে কিন্তু এখানে দেখুন দেশি পেঁয়াজ চলে আসলো। তো যাই হোক, পেঁয়াজটা যদি আপনি লেখেন, লেখাটা আপনি কিন্তু অবশ্যই বানানটা সঠিক হতে হবে, না সঠিক যদি বানান না হয় তাহলে কিন্তু আপনার এখানে চার্জ এখানে কিন্তু আসবে না। দেখুন আমি দেশি পেঁয়াজ লিখছি, দেশি পেঁয়াজ একটাই চলে আসছে, বুঝছেন। এখন যদি আমি এই পেঁয়াজটা কেটে দিই তাহলে দেশি যা কিছু আছে এখানে সব কিছু এখানে চলে আসলো। দেশি বেগুন, দেশি মুরগি, এরপরে দেশি ফুটি মাছের, যাই হোক, এরপরে দেশি রসুন, এগুলো কিন্তু চলে আসলো। এভাবে প্রত্যেকটা জিনিস আপনার চার্জ এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন। আমি আমার হোম পেজে ক্লিক করে দিলাম, হোম পেজে চলে আসলাম। এখন আপনাদেরকে একটি ম্যাজিক দেখাবো। এই যে দেখুন আমি ডাটাটি অফ করে দেব। ডাটা অফ করে দেওয়ার পরে কিন্তু এখন আমি পুনরায় এখানে প্রবেশ করব। পুনরায় প্রবেশ করার পরে কিন্তু দেখুন আমার কিন্তু এখন ডাটা কিন্তু অফ। তারপরে দেখুন এখানে কিন্তু কাজ করতেছে। এখন মুদি বাজার আমি চালাম, এখানে চলে আসলো। এখানে যদি আমি ক্লিক করি মিক্স ডাল, এখানে কিন্তু চলে আসলো, মানে কোন তারিখ থেকে রেটটা আপডেট হচ্ছে, কয় তারিখে হয়েছে, সব কিছু চলে আসলো। আমার কিন্তু ডাটাটা কিন্তু কানেকশনটি অফ, আপনারা দেখতে পারতেছেন।
এভাবে আপনি ডাটা ছাড়াও কিন্তু আপনি কাজটি করতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করবেন। তবে একটি কথা আমি আপনাদেরকে না বললে নয়, এই যে সফটওয়্যারটি আবিষ্কার করলো এটা বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু সফটওয়্যারটি আবিষ্কার করছে। তো এটা এখনও সরকার কতটুকু গুরুত্ব দিচ্ছে জানে না, তবে এখানে বাজারের দ্রব্যমূল্যের প্রয়োজনীয় তথ্য মূল্য এবং কি আপনি এখান থেকে জানতে পারবেন এটা সরকার কতটা ফ্যাসিলিটি দিবে, কতটা গুরুত্ব সহকারে দেখবে এখন পর্যন্ত আমার জানা নাই। তবে এরকম সিস্টেমটা যদি সরকার হাতে নেয়, এরকম একটি সফটওয়্যার প্রকল্পটা আমার মনে হয় সাধারণ জনগণের জন্য অনেকটাই ভালো হবে। অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আসসালামু আলাইকুম।